লাইভে চলে আসো, কে কোথায় আছো সবাই লাইভে চলে আসো। আজ সকাল খুব কুয়াশা পড়েছে, আমি আজ কষ্ট করে তার পড়াতে যাচ্ছি। দেখো চারিদিকে খুব কুয়াশা, দেখেছো? তার মাঝে আমি পড়াতে যাচ্ছি। ঘুম থেকে উঠে দেখি কুয়াশা। ঝটপট করে লাইভে চলে আসো, ঝটপট করে। দেখো চারিদিকটা কুয়াশা ঝিরঝির করে মানে বৃষ্টির মতন পড়ছে। আর সব বন্ধুদের আমার থেকে গুড মর্নিং, সুপ্রভাত। সবার জীবনে দিনটা ভালো যাক আজকে। দেখো আমি কুয়াশার মধ্যে রয়েছি, তাও দেখছো, তাও আমি কষ্ট করে যাচ্ছি। মাথায় একটা চাদর দিয়ে নিয়েছি, চাদর দিয়ে নিয়েছি। দেখে দেখো কুয়াশা পড়ছে খুব। সাইকেল চালাচ্ছে আর এক হাতে ফোনটা ধরে রয়েছে, তোমাদের দেখাচ্ছি, দেখেছো? উফ, দেখো চাদর খুলে যাচ্ছে, চাদরটা ঠিক করে একটু দাঁড়িয়ে নিয়েছি, দাঁড়িয়ে নিয়ে চাদরটা ঠিক করে নিচ্ছি। এইভাবে করে নিই, এইভাবে আবার করে নিলাম, ঠিকঠাক করে, ঠিকঠাক করে নিয়েছি। আমাদের দেখো সরস্বতী কাঠামো তৈরি, দেখেছো? এই দেখো সরস্বতী ঠাকুর, এর কাঠামো এখনো মাটি দেয়নি, পুজো তো সবার এসে গেছে। আর এই দেখো কুয়াশা চারিদিকে, এই দেখো তোমাকে দেখাই ছোট্ট শালিক, এই দেখো শালিক পাখি। একটা বন্ধু ফোন মানে কি হাতের ঘড়ির ছবি তুলছে। হ্যাঁ, এটা আমাদের আউট থানা, দেখেছো? আউট থানা, নহাটা, এই যে নহাটা পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি এটা, এটা আউট থানা বলে।
দেখো বাস যাচ্ছে, সকালে 7টার বাস বেরিয়ে গেল। অটো যাচ্ছে, আর রাস্তায় গাড়িও চলছে খুব। আর শালিকগুলো কি সুন্দর রয়েছে। ঝটপট করে লাইভে চলে আসো। দেখো গাড়ি যাচ্ছে। এটা আমাদের প্রাইমারি স্কুল। ওই দেখো, এই স্কুলে আমি পড়েছিলাম। সবাই কাজ করছে, সকালের মধ্যে কাজ করছে, তাও কুয়াশা পড়েছে, তার মধ্যেও এরা কাজ করছে। কে কোথায় আছো একটু SMS করো, SMS করলে পরে ভালো লাগে। তোমরা যদি কেউ জিম করতে যাও, অঙ্কন মাল্টি জিম। এই দেখো সবাই শাক বিক্রি করছে, সবাই চলে এসে গেছে। ফুলের দোকান, বাস, সকালের বাস, তিনতলা চারতলা রসলা। সাইকেলের হাত থেকে ফসে গেল, তাই জন্য দেখেছো চারিদিকে কুয়াশা আছে। আমার মাথার ঘুমটা খুলে গেছে। এই দেখো কুয়াশা শুধু। আর সরস্বতী পুজো এসে গেছে, তোমাদের আগাম শুভেচ্ছা জানালাম, সরস্বতী পুজোর শুভেচ্ছা। তোমরাও এসো, আমাদের এখানে মেলা আছে, কৃষি মেলা, কৃষি মেলা, যেটা সরস্বতী পুজোর যে মেলাটা হয়, দেখেছো? আমি তার মাঝেও একা একা চলছি। আর এটা আমাদের নহাটা ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক। একটা দাদা টিকিট নিয়ে বসে গেছে কুয়াশার মধ্যে। পায়রা, তাও ছাত্র বাড়ি রাস্তা ধরলাম।
খুব কুয়াশা, কুয়াশা পড়েছে। একটু লাইক শেয়ার করলে পরে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে। তোমরা যদি উৎসাহ দাও, আরও নতুন নতুন ভিডিও করতে পারবো। এবং রাস্তা ঢুকলাম ছাত্রের বাড়ি। আজ এইটুকু করলাম, কাল আবার ভিডিও করব, তোমরা সবাই এসো। সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। আজ এইটুকুই থাকলো, বাটা।